ছাত্ররা কেন গার্মেন্টসে আক্রমণ করবে?
কেন?
হ্যাঁ,
এখানে সিকিউরিটি আছে, রশিদের সিকিউরিটি রাস্তা রাস্তা পার করে,
রাস্তা পার করার জন্য।
রাস্তা পার করে পোলাপান পার করে সিকিউরিটি দেয় আর কি, যাতে কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
সেই ক্ষেত্রে আপনার হলো ওরা ওটা মানে না, রশি ভাঙে গাড়ি পার করছে অলরেডি।
জি জি, মানে ছাত্ররা মানে না এটা।
এই এক কথা না,
আসসালামু আলাইকুম, আমি আছি এখন বাংলাদেশ আনসার একাডেমির এখানে মানে শফিপুর বাজারের মানে পার্শ্ববর্তী একটা জায়গায়। এটা হলো ওভারব্রিজ, ওভারব্রিজের উপরে আমি আছি। তো এই যে দেখতে পারতেছেন আপনারা এখানে কত জ্যাম লেগে আছে, অনেক জ্যাম, অনেক জ্যাম। এই জ্যাম লাগার কারণ হচ্ছে যে একজন গার্মেন্টস গার্মেন্টসের একজন জিএমকে গার্মেন্টসের শ্রমিকরা তাকে মারধর করছে বিদায় তারা গাড়িগুলো আটকিয়ে দিয়েছে। আটকে দেওয়ার কারণে এখানে দেখেন কত জ্যাম। আমি দেখাই মানে জ্যামটা কোথায় থেকে শুরু হয়েছে। এই যে দেখেন ওই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। ওই এটা হলো শফিপুর বাজারের ওভারব্রিজ, ওই যে দেখা যাচ্ছে। তো ওইখান থেকে জ্যামটা শুরু হয়েছে, আর ওই দিক থেকে আরও যে কত ওই দিক থেকে জ্যামটা শুরু হয়েছে তা আমি একজনের কাছে আমি জানতে পেরেছি, আরও নাকি অনেক দূর থেকে জ্যামটা শুরু হয়েছে। এই যে দেখেন, তো এটা হলো গার্মেন্টসের একজন জিএমকে না কাকে তারা নাকি মারধর করছে। মারধরের কারণে আজকে তারা গার্মেন্টসের শ্রমিকরা তারা সবাই মিলে গাড়িগুলো আটকে দিয়েছে। মানে এটা আজকে প্রথম না, মানে প্রায় সময় তারা এই কাজগুলো করে থাকে যে গার্মেন্টসের শ্রমিকরা তাদের ঠিকমতো বেতন না দেওয়ার কারণে গাড়ি আটকে দেয়। তো আজকেও দেখেন মানে কত গাড়িগুলো এখানে আটকে দিয়েছে। তো আমি একটু আগে একটা দেখতে পেলাম যে একটি ফ্রিজিং গাড়ি, লাশ লাশবাহী একটি গাড়ি, লাশবাহী গাড়ির মাঝে একটি হয়তোবা লাশ নিয়ে যাচ্ছে, কিন্তু সে এই জ্যামের কারণে যেহেতু লোকটা মারা গেছে, হয়তোবা লাশ ছিল এটার ভিতরে, তাকে তো দাফন কাফন করতে হবে, কিন্তু এই জ্যামের ভিতরে সে কেমনে যাবে? তো আমরা একটু জিজ্ঞাসা করি। আচ্ছা ভাই, হ্যালো ভাই, জ্যামটা কেন লাগছে একটু বলতে পারবেন? জানেন না? আপনি বলতে পারবেন? বলতে পারবেন?
বর্তমানে দামের কথা বলবো না, আগের দাম লাগছিল। কিছু ছাত্র আরিফ কলেজের ছাত্র আছে, ইস্টা থেকে ভাঙচুর করছে,
জি জি, আমি আরও শুনছি নাকি গার্মেন্টস গার্মেন্টসের শ্রমিকরা নাকি এই জ্যামগুলো লাগাইছে।
মারছে, গ্রামের শ্রমিক লাগাইছে ঠিক আছে, কিন্তু আরিফ কলেজের ছাত্ররা মারামারি করছে ওখানে,
হুম, ছাত্ররা মারামারি করছিল।
সিকিউরিটি মারছে, ওই ফ্যাক্টরি জিএমক মারছে, পোলাপানক মারছে।
এটা কেন মারছে ছাত্ররা? কেন গার্মেন্টসে আক্রমণ করবে?
কেন?
হ্যাঁ,
এখানে সিকিউরিটি আছে, রশিদের সিকিউরিটি রাস্তা রাস্তা পার করে,
রাস্তা পার করার জন্য।
রাস্তা পার করে পোলাপান পার করে সিকিউরিটি দেয় আর কি, যাতে কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
সেই ক্ষেত্রে আপনার হলো ওরা ওটা মানে না, রশি ভাঙে গাড়ি পার করছে অলরেডি।
জি জি, মানে ছাত্ররা মানে না এটা।
এই এক কথা না, ছাত্ররা মানে না, এই এক কথা দুই কথা থেকে মারামারি
হ্যাঁ, এটা কেন মানে না? এটা তো তাদের নিরাপত্তার জন্য। এটা
মানে না। তারা হলো কোন ছাত্র ওরা ভালো জানে, ওরা কোন ছাত্র কোন কলেজে পড়ছে, কোন শিক্ষা কোন শিক্ষক পড়াইছে।
না, ছাত্রদের ব্যবহার তেমন হতে পারে না, কারণ ছাত্রদের মাধ্যমে আমাদের দেশটা স্বাধীন হয়েছে।
এই প্রশ্নটা সবারই, এই প্রশ্নটা সবারই,
হ্যাঁ জি, কারণ ছাত্রদের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে।
এই প্রশ্ন সবারই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি একটু বলেন যে এটা কি কারণে এই গাড়িগুলো কেন আটকানি হচ্ছে?
ভাই আমি দেখি না, আমি জানি না তো, আমি তো ভাই আমার ছুটি হলো আমি এদিকে আসতেছি, মানে আমি তো জানি আমি তো জানি কোন ছাত্র শ্রমিকেরা বলে যে মারছে এর জন্য।
আপনার সাথে আমার কথা হয়েছে না নিচে? জি এমনি মারছে। আচ্ছা, আপনি আপনি তো আমার বলছিলেন একটু আগে, তাই না? আচ্ছা যাই হোক, আসলে আমি জানতে পেরেছি যে ছাত্ররা নাকি মারধর করছে, যে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য তারা উল্টা মারধর করছে যে সিকিউরিটি আবার গার্মেন্টসের শ্রমিকদের উপর। হ্যাঁ, আমরা এটা জানতে পেরেছি। তো এ হলো আমাদের বাংলাদেশের অবস্থা, যে আমাদের বাংলাদেশ কিন্তু ছাত্রদের মাধ্যমে নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু সেই ছাত্ররাই এখন বর্তমানে যে গার্মেন্টসের শ্রমিকদের সাথে তারা মারধর করে, যে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সিকিউরিটির সাথে মারধর হয়েছে। আমরা এটা জানতে পেরেছি। তো দেখেন, মানে গ্রামে ছাত্রদের কারণে যদি আজকে এরকম জ্যামজট লেগে থাকে রাস্তার মধ্যে, এটা কিন্তু একটা হাইওয়ে রোড, কাকা হাইওয়ে রোড না এটা? এটা কিন্তু হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডের মাঝে এরকম জ্যাম। আমি একটু আগে দেখছি একটা লাশবাহী গাড়ি, হ্যাঁ, এই লাশবাহী গাড়ি হয়তোবা কেউ মারা গেছে, তাকে নিয়ে যাচ্ছে, কিন্তু এই লাশবাহী গাড়ির মাঝে তাদের তাকে তো দাফন কাফন করতে হবে, তাই না?
হ্যাঁ
কিন্তু এই জ্যামের মাঝে কেমনে যাবে,
এই তো এই জন্য এটা তো এটা তো খারাপ জিনিস।
ঠিক না
ছাত্র যদি আজকে এরকম করে তাহলে কেমনি হবে
ভাই? আমি ছাত্র ভাইদেরকে বলবো যে তোমরা তোমাদের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের মাধ্যমে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। তারাই যদি গ্যাঞ্জাম করে তাহলে আমরা কিভাবে থাকবো?
তোমরা যদি জ্ঞান করো তাহলে তোমরা যদি জ্ঞান তাহলে কেমনে
আমি কিন্তু একজন ছাত্র। এই যে দেখেন কত রাস্তাঘাটের মাঝে কত গাড়ি, মানুষ শুধু শুধু গাড়ির যাত্রীরা তো তারা কষ্ট করতেছে না, যারা চাকরি করে তারা তো ঠিকঠাকভাবে তারা তাদের অফিসে যাইতে পারতেছে না, যাইতে পারতেছে যাইতে পারতেছে না।
যেতে হবে, যেতে পারছি না না।
কিন্তু আমি তাদেরকে বলবো যে এই কাজগুলো আপনারা না করে আপনারা ছাত্র ভাইয়েরা তোমরা জানো যে তোমাদের মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু এই কাজগুলো তোমরা কিভাবে ভালো রাখবা আমাদের দেশটা, মানে সেটা চিন্তা করবা। কিন্তু তোমরা আবার উল্টাভাবে তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তোমরা গার্মেন্টসের শ্রমিকদের সাথে মারধর করো, এটা থেকে তোমরা বিরত থাকো। ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন ভাই, সকলেই শেয়ার করে দিবেন। এটা হলো, আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো গাজীপুর সফিপুর বাজার, সফিপুর বাজারের বাংলাদেশ আনসার একাডেমির এখানে। হ্যাঁ, আমি কিন্তু এখানে আছি।
তো ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। আর বাংলাদেশ বাংলাদেশের মূল মেরুদণ্ড হলো গার্মেন্টস শিল্প কারখানা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
এই শিল্প কারখানার মাঝে যদি কোনো রকম সমস্যা হয় তো মানুষ দেশের মাঝে অভাব দুর্ভিক্ষ চলে আসবে, ঠিক না?
সমস্যা হয় অভাব হ্যাঁ,
কিন্তু এই গার্মেন্টসের শ্রমিকদের সাথে ছাত্ররা মারধর করবে। আবার আপনি নাকি বললেন যে একটা জিএমকে মার করছে, মারধর করছে, এ কি ছাত্ররা মারছে নাকি শ্রমিকরা মারছে?
আমি শুনছিলাম ছাত্র মারছে।
ছাত্ররা মারছে। আচ্ছা, তো এখন শুনতে পাচ্ছি যে ছাত্ররা নাকি একজন জিএমকে মারছে। আরে আল্লাহ, দেশটা আমাদের কোন পর্যায়ে চলে গেছে। যাই হোক, আমার ভিডিওটি অত্যাধিক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা সকলে শেয়ার করে দিবেন যেন এই কাজগুলো যেন আমাদের দেশে না হয়। আমরা শান্তিভাবে আমরা বসবাস করতে চাই দেশে। অবশ্যই ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।